অবরোধ কর্মসূচি প্রত্যাহার করা হবে, স্থগিত করা হবে। আমরা আজকের এই অবরোধ থেকে পরবর্তী কর্মসূচির ঘোষণা করতে চাই। আমরা আর সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে আমাদের এই কর্মসূচি স্থগিত করব। আজকের এই কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন গত 29 আগস্ট গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশ এবং সেনাবাহিনীর কতিপয় সদস্য গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর সহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে বর্বর হামলা চালিয়ে রক্তাক্ত করেছে। এর প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল করেছি, মশাল মিছিল করেছি, আজকে অবরোধ কর্মসূচি পালন করছি। আমাদের স্পষ্ট দাবি, নুরুল হক নূর সহ আমাদের নেতাকর্মীদের উপরে যারা হামলা করেছে, রক্তাক্ত করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় পার্টি বাংলাদেশের কোন পার্টি না, এই পার্টি হলো ভারতের পার্টি, তাদেরকে ভারতে পাঠাতে হবে। জাতীয় পার্টি 14 দল এই বাংলাদেশে আর কোন রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশের কোন দল ছিল না, বাংলাদেশে তারা রাজনীতি করতে পারছে না। তারা এখন কলকাতায় তাদের অফিস খুলেছে। আমি সরকারকে বলবো, জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করুন। তারা প্রয়োজনে ভারতে গিয়ে, কলকাতায় গিয়ে মোদি দাদাবাবুর সাথে রাজনীতি করুক, আমাদের কোনো আপত্তি নাই। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদের উপর হামলা হলো, তিনি কি করলেন? তার কাজ কি? তিনি কি জানতেন না আমাদের উপর হামলা হয়েছে? এখনো পর্যন্ত তিনি কোনো বক্তব্য দেননি। এমনকি সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করা হয়নি। তার মানে এই যে আমাদের উপর হামলা হয়েছে, এই হামলার নির্দেশদাতা এই স্বরাষ্ট্র উপদেষ্টা। সুতরাং আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, শুধুমাত্র দুঃখ প্রকাশ করলে আর সমর্মিতা প্রকাশ করে নুরুল হক নূরকে বিদেশ পাঠালেই চলবে না, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পরিষ্কার করতে হবে। আমাদের তিন দাবি। প্রথম দাবি হলো, যারা এই হামলায় জড়িত তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। জাতীয় পার্টিকে ফ্যাসিস্ট পার্টি আওয়ামী লীগের দোসর হিসেবে চিহ্নিত করে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এবং আমাদেরকে রক্তাক্ত করা হয়েছে, নুরুল হক নূরকে রক্তাক্ত করা হয়েছে, এই কারণে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। আমরা স্পষ্ট কথা বলি, কোন লুকিয়ে লুকিয়ে ভিতরে রেখে রেখে কথা বলি না। আপনারা জানেন, আমাদের কার্যালয়ে 23টি রাজনৈতিক দল একসাথে হয়ে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি, বাংলাদেশে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং তার দোসররা রাজনীতি করতে পারবে না। প্রত্যেকটা রাজনৈতিক দল আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলের বিচার দাবি করেছে। যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামী যে রাজনৈতিক দলগুলো আমরা একসাথে একতাবদ্ধ হয়েছি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলের বিচারের দাবিতে প্রত্যেকটা রাজনৈতিক দল সেখানে উপস্থিত থাকবে, তাদের নেতাকর্মীরা উপস্থিত থাকবে। আমরা সেখানে গণজমায়েত করে সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী লীগ গেছে যে পথে, চাপা যাবে সেই পথে। আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারে নাই, জাতীয় পার্টি 14 দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। সর্বশেষ বলবো, আমরা সরকারকে গতকাল ধন্যবাদ জানিয়েছি। সরকার প্রধানের পক্ষ থেকে নুরুল হক নূরকে বিদেশে উন্নত চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। একই সাথে আজকে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠিত হয়েছে। আমরা প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা তদন্ত করুন, তদন্ত করে বের করুন ওদের এত বড় দুঃসাহস কিভাবে হয় গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ আমাদের নেতাকর্মীদের উপরে সাংবাদিক সম্মেলন করা অবস্থায় হামলা চালায়। ওদের এত বড় দুঃসাহস কিভাবে হয় আমাদের কার্যালয়ের ভিতর প্রবেশ করে হামলা চালায়। ওদের এত বড় দুঃসাহস কিভাবে হয় বাথরুমের মধ্যে যারা আশ্রয় নিয়েছিল দরজা ভেঙে ভেঙে তাদেরকে বের করে রক্তাক্ত করে। এই।